হাবিবি কাম টু দুবাই, এই কথাটা আর দুবাই বলে না এখন। কারণ কি জানেন? আপনারা ভালো করে জানেন, কিছুদিন আগে, প্রায় চার পাঁচ দিন আগে দুবাইয়ের মধ্যে বৃষ্টির কারণে প্রচুর বন্যা হয়েছে, প্রচুর। মানে দুবাইয়ের কোনো জায়গা খালি নেই বা শুকনো নেই যে এক ফোঁটা পানি নেই, এমন কোনো জায়গা নাই দুবাই শহরে, এতটাই বন্যা হয়েছে। হ্যাঁ, বন্যা হওয়ার কারণে এখন দুবাই শহর দেখা যায় যে একটা গরিব যে দেশ আছে, একটা গরিবের মতো দেখা দেখা যায় ওই দেশটারে। যে দেশ কিছুদিন আগে বলতো হাবিবি কাম টু দুবাই, একটা বিলাসবহুল শহর দুবাই। দুবাইকে বলা হয় একটা বিলাসবহুল অন্যতম একটা দেশ বলা হয়। আজকে সেই দেশ বন্যার কারণে একদম মানে টলমল করতেছে ওই জায়গা, বুঝছেন? আর আরেকটা কথা, ওটা বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে ওখানে নাকি শোনা যায় বিভিন্ন অডিয়েন্সরা বলে যে বন্যা হওয়ার <clears throat> মূল কারণ হচ্ছে ওরা নিজেই, কারণ ওরা নিজের ধ্বংস নিজেই ডেকে আনছে। হ্যাঁ, কারণটা কি শোনা যায় যে ওরা নাকি কৃত্রিম বৃষ্টি তৈরি করেছিল। কৃত্রিম বৃষ্টি তৈরি করার কারণে ওখানে প্রচুর বৃষ্টি হয়, ফলে ওখানে বন্যা হয়। আর বন্যা হয়ে আজকে ওদের বিলাসবহুল যে বাড়ি গাড়ি সব ভাসতেছে পানির মধ্যে। আসলে একটা কথা কি জানেন, অহংকার পতনের মূল, এরা তো আপনারা ভালো করে জানেন। আর সেই পতন যে ওরা নিজেই ডেকে আনছে, নিজের বিপদে নিজের ফাঁদে নিজেই ওরা পা দিছে। আজকে কোথায় গেল তাদের বিলাসিতা, কোথায় গেল তাদের লাক্সারি গাড়ি? আসলে ভাই, আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না, এটা মানতে হবে। উপরে একজন আছে, তিনি সব দেখতেছেন, সব বুঝতেছেন। আপনি আপনি আপনার কান্ট্রি অনেক উন্নত, এটা মানলাম, কিন্তু অন্যান্য দেশকে নিয়ে আপনারা কটূক্তি করে মানে কি বলে, মানে আপনারা দেখাইতেছেন যে আমার আছে, বুঝেন নাই, যে আমার আছে এটা আমাকে দেখাইতে হবে। ভাই দেখার কি আছে, দেখার কি আছে আমি বুঝলাম না। আমি উন্নত একটা দেশ চালাই, এটা আমার গর্বের বিষয়। আপনি অন্য অন্য দেশকে দেশের সাথে তুলনা করে নিজেকে যে এতটা প্রাউড ফিল করবেন, প্রাউড ফিল করার কিছুই না ভাই।
তো সব শেষে একটাই কথা, অহংকার হচ্ছে পতনের মূল। আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না, এটা মানতে হবে। আর দুবাই কিন্তু গত পঁচাত্তর বছরেও এমন বৃষ্টি দেখেনি যে বৃষ্টিপাত ওরা নিজেই তৈরি করছে। হ্যাঁ, অনেকে বলে নিজেই তৈরি করছে ওই কৃত্রিম কৃত্রিম বৃষ্টি। তো যাই হোক, যেভাবেই হোক বৃষ্টি তো হয়েছে, হয় উপরওয়ালা তাদের উপরটা গজব ফিল গজব দিছে, এটা গজবে বলা যায়, কারণ অহংকার পতনের মূল, ওরা যেভাবেই শুরু করতেছে। যাই হোক, গত পঁচাত্তর বছরেও এমন বৃষ্টি দেখেনি যা তারা আজকে দেখতে পাচ্ছে। তো গাইস, কথা আর বাড়াবো না, ছোট মানুষ, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর কারা কারা ইতালিতে সরি দুবাইতে যাবেন, দুবাই স্বপ্ন কাদের আছে, তারা তারা কমেন্টে কমেন্ট করে যান। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে যাবেন। আপনার মন্তব্য যেগুলা আছে, আপনি যেগুলা আপনার যে গুরুত্বপূর্ণ মন্তব্য আছে আপনি কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টগুলো পড়ে নতুন করে একটা ভিডিও দেবো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।